মালয়েশিয়ায় থানায় সশস্ত্র হামলা, দুই পুলিশ ও হামলাকারী নিহত। মালয়েশিয়ায় জোহর বাহরুর কাছে উলুতিরাম থানায় হামলার পর সাতজনকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। সেই সাথে সন্ত্রাসী গোষ্ঠী জেমাহ ইসলামিয়ার বিশ জনেরও বেশি সন্দেহভাজন সদস্যকে খুঁজছে পুলিশ। শুক্রবার একুশ বছর বয়সী জেআই সদস্য সশস্ত্র হয়ে উলুতিরাম থানায় প্রবেশ করে এবং নিজেকে গুলি করার আগে দুই পুলিশ কর্মকর্তাকে হত্যা করে। এ ঘটনায় একজন পুলিশ কর্মকর্তাও আহত হয়েছেন। পুলিশের ভাষ্যমতে, থানা থেকে পুলিশের অস্ত্র ছিনতাই করার পরিকল্পনা ছিল হামলাকারীর। পুলিশ সন্দেহভাজন ব্যক্তির বাড়িতে অভিযান পরিচালনা করে তার জেআই এর সাথে সংশ্লিষ্টতার প্রমাণ পায়। সেই সাথে গ্রেফতার করে সাতজনকে। গ্রেফতারকৃতদের মধ্যে সন্দেহভাজন ব্যক্তির পরিবারের সদস্যরাও ছিলেন। উল্লেখ্য, হামলাকারীর বাবা একজন সুপরিচিত জেআই সদস্য ছিলেন। ঘটনার সাথে জড়িত সন্দেহে পুলিশ স্টেশনে থাকা আরও দুজনকে আটক করা হয়েছে। ঘটনার পরপরই পুলিশ স্টেশন, রাজ্যের প্রাসাদ এবং জোহরের মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে নিরাপত্তা বাড়ানো হয়েছে। আল কায়েদার সাথে যুক্ত এই সংগঠন দু হাজার দুই সালের বালি বোমা হামলার পেছনে দায়ী ছিল বলে জানা যায়।